আরণ্যক অনেকবার রোশনাইকে ফোন করে, রোশনাই ফোন ধরে না। রোশনাই আরণ্যকের ফোন কেটে দেয়। রোশনাই বলে, আমি তো এবারে ছেড়ে এসেছি, তারপর আমাকে ছাড়ছে না, আমার জীবনটা শেষ করে দেবে। মুম্বাই থেকে রোশনাইয়ের চাকরিটা হয়ে যায়। এরপর কি হলো সেটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান রোশনাই বাড়ি ছেড়ে ঠিক করেছে কিনা। রোশনাই মুম্বাই পৌঁছে যায়। রোশনাই একটা ট্যাক্সিতে ওঠে। রোশনাই ট্যাক্সিওয়ালাকে বলে, আমি এই শহরে নতুন, আমাকে একটু পথ চিনিয়ে নিয়ে যাবেন? গাড়িওয়ালাটি অনেক ভালো। গাড়িওয়ালাটি বলে, হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো। প্রতিদিন এই শহরে কত লোক আসে, কতজন স্ট্রাগল করে। রোশনাই নতুন শহরটি দেখতে থাকে। ওইদিকে লালনের কথা তো মিনি কান্না করে দেয়। মিনি বলে, এই নাও তোমার বল, আমি তো শুধু একটু খেলতে চেয়েছিলাম, তুমি আমাকে বল চোর বললে। লালন মিনিকে সামলানোর চেষ্টা করে। লালন বলে, তুমি এই দুনিয়ার বেস্টেস্ট মেয়ে, মিনি তুমি বেস্ট। মিনি বলে, চুপ করো তুমি, তুমি এসব আমাকে ভুলানোর জন্য বলছো, আমি খুব খারাপ, তাদের সবাই আমাকে ছেড়ে চলে যায়। লালন জিজ্ঞেস করে, কে চলে গিয়েছে তোমাকে ছেড়ে? মিনি বলে, রোশনাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, তাই তো তোমার বলটা নিয়ে একটু খেলছিলাম, রাখো তুমি তোমার বল। রোশনাই পুরো শহরটা দেখছে। রোশনাই মনে মনে বলছে, এত বড় শহর তো খালি শুধু সিনেমায় দেখেছি, এই শহরে তো কেউ আমার পরিচিত নেই, আমি কোথায় থাকবো সেটাও জানি না। মাগো তুমি আমাকে পথ দেখিও, আমি জানি তুমি আমার কোনো ক্ষতি যাবে না। লালন মিনিকে বলে, এ নয় বলটা নাও, আর তুমি আমাকে সেদিন জিজ্ঞেস করেছিলে না আমি গান করি কিনা? মিনি বলে, হ্যাঁ জিজ্ঞেস করেছিলাম তো। লালন বলে, চলো তাহলে তোমাকে আমি গান শোনাই। মিনি বলে, তুমি না খেলতে যাবে? লালন বলে, হ্যাঁ খেলতে যাবো, কিন্তু তোমাকে গান শুনিয়ে। লালনের পর মিনিকে একটা র্যাপ গান শোনায়। মিনি তো খুশি হয়ে যায়। মিনি গান শুনে বলে, কত ভালো গান যে আমি কিছু বুঝলামই না। লালন বলে, তার মানে তুমি কিছু বুঝোনি? মিনি বলে, না মানে এটা তো অনেক, না মানে তুমি তো অনেক তাড়াতাড়ি গিয়েছো, তাই আমি কিছু বুঝতে পারিনি, আর এমন গান আমি কোনোদিনই শুনিনি। লালন বলে, শুনবে কিভাবে, এই গানকে বলে র্যাপ গান, র্যাপ। মিনি বলে, কি সুন্দর গান, এরকম স্টাইল করে গাইতে হয়। মিনি লালনকে বলে, তুমি কি ভুলে গেছো নাকি সেদিন তুমি আমাকে কি কথা দিয়েছিলে? লালন বলে, আরে বাপরে, এখনো মনে রেখেছে। মিনি বলে, তুমি আমাকে নিয়ে যাবে তো? আমি ওখানে গিয়ে শিবের মতো জল ঢালবার চাইবো, রোশনাইকে যেন ফিরিয়ে দেয় আমার কাছে আবার। ওইদিকে আরণ্যক রোশনাইকে ফোন করে। এইবার ফোন ঢুকে। আরণ্যক বলতে থাকে, রোশনাই শুধু একবার ফোনটা ধরো, জাস্ট এতটুকু বলো আমাকে তুমি ঠিক আছো। রোশনাই ফোন ধরে না। রোশনাই মনে মনে বলে, আমি তো ওখান থেকে চলে এসেছি, তারপর আমাকে শান্তি দিচ্ছে না, বারবার কেন ফোন করছে? এবার আমি সিমই চেঞ্জ করে ফেলবো, আমার আর কাউকে দরকার নেই, আমি এখন নিজের মতো করে বাঁচতে চাই। রোশনাই আরণ্যকের ফোনটা কেটে দেয়। আরণ্যক বলে, ফোনটা কেটে দিল? রোশনাই তুমি ইচ্ছে করে কেটে দিলে? তুমি ঠিক আছো তো? বেশ, তুমি ভালো থাকো, নিজের জীবনটাকে সুন্দর করে গুছাও। লালন মিনিকে বলে, তুমি রোশনাইকে অনেক ভালোবাসো? মিনি বলে, হ্যাঁ অনেকটা ভালোবাসি। লালন বলে, তুমি চিন্তা করো না, আমি যখন বাবার মাথায় জল আমি যখন বাবার মাথায় জল ঢালতে যাবো তখন আমি তোমার জন্য প্রার্থনা করবো। মিনি বলে, তুমি একা যাবে কেন, তুমি তো আমাকে নিয়ে যাবে। লালন বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে রোশনাই প্রোডাকশনের অফিসে গিয়েছে। রোশনাই রিসেপশনিস্টকে বলে, আপনারা যে অ্যাডটা দিয়েছিলেন ওই অ্যাডটা দেখে আমি এসেছি, আমি অ্যাপ্লাই করতে চাই। রিসেপশনিস্টের পর রোশনাইকে একটা ফর্ম দেয়, তারপর বলে, এই ফর্মটা পূরণ করুন, তারপর আপনার ইন্টারভিউ হবে। রোশনাই জিজ্ঞেস করে, কোনো টাকা লাগবে কি? রিসেপশনিস্ট বলে, না কোনো টাকা লাগবে না, আপনার যত ইনফরমেশন রয়েছে সব ফিল আপ করুন। রোশনাই বলে, হ্যাঁ আপনারা তো বলেছিলেন গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে, কিন্তু আমার তো এখনও কমপ্লিট হয়নি। রিসেপশনিস্ট বলে, তাহলে এখানে এসেছেন কেন? তাহলে তো আপনার কোনো কাজই নেই এখানে।
রোশনাই বলে, আমি এক্সাম দিয়েছি, কিছুদিন পরে আমার রেজাল্ট দেবে, আমি অনেক দূর থেকে এসেছি, প্লিজ একটু সাহায্য করুন। রিসেপশনিস্ট বলে, আমার কিছু করার নেই, আমি এখানে একজন সাধারণ কর্মচারী। আচ্ছা, আপনি আমাদের স্যার আর ম্যামের সাথে কথা বলে দেখতে পারেন। রোশনাই বলে, হ্যাঁ, ওনারা কোথায়? রিসেপশনিস্ট বলে, ওনারা কি আপনার জন্য অপেক্ষা করবে নাকি? ওনারা আসুক, ওনারা যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে কথা বলতে পারবেন। রোশনাই বলে, আসলে আমি অনেক দূর থেকে এসেছি, আমার থাকার বা যাওয়ার কোনো জায়গা নেই, তাই এতটা নার্ভাস হয়ে কথা বলছি। মেয়েটি বলে, আপনার সাহস আছে বলতে হবে, এখানে কোনো থাকার জায়গা নেই, তারপর শুধু একটা চাকরির জন্য আপনি এসে পড়লেন। অন্যদিকে নার্স এসে আরণ্যকদের বলে, ওনার অপারেশন হয়ে গিয়েছে, একটু পর বেডে দেওয়া হবে, আপনারা চাইলে দেখা করতে পারেন, তবে একজন করে যাবেন। আরণ্যক সবার প্রথমে যায়। আরণ্যক চলে গেলে সুরঙ্গম সবাইকে বলে, আমার যে আমার মেয়েটার জন্য কতটা টেনশন হচ্ছে আমি বোঝাতে পারবো না। যতদিন আমি ভালো মতো জানতে পারবো আমার মেয়েটা আগের মতো নাচতে পারবে, ততদিন আমি শান্তি পাবো না। তনুশ্রী বলে, সুরঙ্গম অপারেশন তো সাকসেসফুল হয়েছে, গরিমা ঠিক নাচ করতে পারবে। সুরঙ্গম বলে, যতদিন না আমি নিজে চোখে দেখতে পাবো ততদিন আমি শান্তি পাবো না। ওর একটা রিয়ালিটি শো রয়েছে, আমার বাকি স্টুডেন্টরা যাবে, ও যদি পার্টিসিপেট না করতে পারে ও কতটা কষ্ট পাবে বুঝতে পারছেন? ওর মতো ভালো কেউ ডান্স করতে পারে না। রিসেপশনে দুটি লোককে রোশনাইয়ের ব্যাপারে বলে। লোক দুটো বলে, আপনার তো এখন রেজাল্টই বেরোয়নি, আপনি কেন এসেছেন? রোশনাই বলে, আমার চাকরিটা খুব দরকার, আপনাদেরকে অন্য কোনো পদ খালি নেই? রিসেপশনিস্ট বলে, অলরেডি তো অনেকগুলো ইন্টারভিউ হয়ে গিয়েছে, এখন কোনটার বাকি রয়েছে সেটা আমরা বলতে পারবো না, আপনি স্যার আর ম্যামের সাথে কথা বলে দেখবেন। তখন ওই লোক দুটি বলে, কেয়ারটেকার পদটা হয়তো খালি রয়েছে, আপনি কথা বলে দেখতে পারেন। রোশনাই বলে, তাহলে কি আমি ফর্মটা ফিল আপ করবো? রিসেপশনিস্ট বলে, হ্যাঁ, আপাতত ফর্মটা ফিল আপ করুন, ফর্মটা রিজেক্ট হলে তখন ওই কেয়ারটেকার চাকরির ব্যাপারে বলবেন। রোশনাই বলে, thank you madam, আপনি যে আমাকে এতটুকুর জন্য গাইড করলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিসেপশনিস্ট বলে, আমাকে ধন্যবাদ দিয়ে কোনো লাভ নেই, আমি তো আর চাকরি দেবো না, চাকরি হয়ে গেলে না তখন ধন্যবাদ দেবেন। তা আপনি কোথা থেকে এসেছেন? রোশনাই বলে, কলকাতা থেকে, কিন্তু আমার বাড়ি হলো বেনারস। রিসেপশনিস্ট বলে, আপনি এত দূর থেকে চলে আসলেন, তা এখানে থাকবেন কোথায়? রোশনাই বলে, আমি এখানে তো কোথাও চিনি না, ভেবেছিলাম ইন্টারভিউটা শেষ করে তারপর না খুঁজবো হোটেল। অন্য আরেকজন জিজ্ঞেস করে, আপনার কি লাঞ্চ হয়েছে? রোশনাই বলে, না, আমি লাঞ্চ করিনি, বাইরে গিয়ে খেয়ে নেবো, আমি ওনাদের জন্য অপেক্ষা করবো, এখন সবটা জেনে যাবে ভালো, তারপর নয় গিয়ে সব ব্যবস্থা করবো। রিসেপশনিস্ট বলে, সেটা আপনার ইচ্ছা। রোশনাই পর বসে অপেক্ষা করতে থাকে। বাবলু সুরঙ্গমকে বলে, গরিমা তো ভালো পারফর্মার, ও ভালোই করবে, কিন্তু ও রিয়ালিটি শোতে যাওয়ার আগে বিয়ে যতটুকু বাকি ছিল ওটুকু শেষ করে যাবে। সুরঙ্গম বলে, আমার মেয়ের বিয়েতে যে এত কিছু হবে সেটা আমি ভাবতে পারিনি, আরণ্যক তো শুধু শুধু আমাকে দোষ দিচ্ছে, কিন্তু পুলিশ কি বলছে? বাবলু বলে, ছাড়ুন তোর কথা, ওর মাথা ঠিক নেই, আপনি মা হয়ে নিজের মেয়ে ক্ষতি করবেন সেটাকে আমরা বিশ্বাস করবো? ওটা কি কখনো হয়? সুরঙ্গম বলে, আমি কারো ক্ষতি চাইনি, আমি রোশনাইয়েরও ভালো চেয়েছি, রোশনাই যদি আমি ক্ষতি চেতাম তাহলে অনেক আগে ক্ষতি করতে পারতাম, ওর আমি সবসময় ভালো চেয়েছি দেখে ওকে রাজের সাথে বিয়ে দিতে চেয়েছিলাম, ওর যদি রাজের সাথে বিয়ে হতো তাহলে ও এখন একটা ভালো পজিশনে থাকতো, কিন্তু ও তো আমার কথা শুনলোই না। কিন্তু কি করবো বলুন, ওর মা যেমন ছিল মেয়েটাও সেরকম হয়েছে, দুজনের স্বভাবে একরকম। রাজা বলে, যাকে বাদ দিন, আপদ যে বিধি হয়েছে তাই ভালো, আমার মনে হয় না বাদশাহ আর ওকে খোঁজাখুঁজি করবে। সুরঙ্গম বলে, আমার তোমার ভাইকে বিশ্বাস নেই। আরণ্যক যে গরিমের সাথে কথা বলার জন্য। ডক্টর আরণ্যককে বলে, এখন কথা বলবেন না প্লিজ, ওনার ধীরে ধীরে জ্ঞান ফিরছে, উনি যদি আপনাদের সাথে ইচ্ছে করে কথা বলতে চায় তাহলে কথা বলবেন, জোর করে কথা বলার চেষ্টা করবেন না। আরণ্যক বলে, সেটা ঠিক আছে ডক্টর, আমি শুধু এতটুকু জানতে চাই ওর আর কোনো সমস্যা হবে কিনা। ডক্টর বলে, দেখুন আমরা অপারেশন সাকসেসফুল করেছি, আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, উনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু হ্যাঁ যদি নাচের ব্যাপারে জিজ্ঞেস করেন তাহলে সেটা উনি সুস্থ হওয়ার পরে বলতে পারবো। হ্যাঁ উনি হাঁটাচলা করতে পারবে, নাইনটি পার্সেন্ট নাচও করতে পারবে, দশ পার্সেন্ট আমরা শিওর দিতে পারছি না, ওটা সুস্থ হওয়ার পর বলতে পারবো। ওনাকে এখন আর এইসব ব্যাপারে কিছু বলবেন না, তাহলে ওনার মনের উপর চাপ পড়তে পারে, তাহলে পেশেন্টের ক্ষতি হতে পারে। আরণ্যক বলে, না না ডক্টর, আমি কোনো ডিস্টার্ব করবো না, রিসেপশনিস্ট এসে রোশনাইকে বলে, স্যার আর ম্যাম এসেছে, কিন্তু তোমার সাথে এখন দেখা করবে কিনা সেটা আমি বলতে পারবো না। রোশনাই রিসেপশনিস্টকে অনেক রিকোয়েস্ট করে, প্লিজ একটু বলে দেখুন না। রিসেপশনিস্ট বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। রোশনাই মনে মনে বলে, মা তুমি তো উপর থেকে সবই দেখছো, তোমার মেয়ে একটা চাকরির জন্য ভিখিরির মতো দরজা দরজা ঘুরছে, খাওয়া নেই, থাকার জায়গা নেই, কি করবে কিছুই জানে না। কাজটা যেন হয় আমার মা, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি কারো দয়া থাকতে চাই না। আমার যদি এই কাজটা নাও হয় তাহলে আমি অন্য কাজ করবো, যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে তখন নয় চাকরি নিতে পারবো, ততদিন পর্যন্ত তো আমাকে কিছু করতে হবে। রিসেপশনিস্ট এসে বলে, তোমার কপালটা ভালো, ওনারা তোমার সাথে দেখা করতে চেয়েছে। রিসেপশনিস্ট এরপর রোশনাইকে ভিতরে নিয়ে যায়। স্যার আর ম্যাডামেরা জিজ্ঞেস করে রোশনাইকে, আপনার তো এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, ডিগ্রি নেই, তাই চাকরিও হবে না, তারপর আপনি আসলেন? রোশনাই বলে, আমি পরীক্ষা দিয়েছি, আমার সার্টিফিকেট বেরোবে। তখন অন্য আরেকজন বলে, দেখুন নিয়ম তো একটা রয়েছে, নিয়ম মেনে তো কাজ করতে হবে তাই না? তখন ম্যাডাম বলে, ঠিক আছে আপনার যখন সার্টিফিকেট বেরোবে তখন এই পদ নিয়ে কথা বলা যাবে। আপনি তো জানেন আমরা অনেক বড় প্রোডাকশন কোম্পানি, আমরা একটা রিয়েলিটি শো করছি, ওইখানে আমাদের কিছু কর্মী লাগবে, কিন্তু আপনার তো কোনো ডিগ্রি নেই, তাই আমরা আপনাকে কোনো হেল্প করতে পারবো না। রোশনাই অনুরোধ করতে থাকে, দেখুন আমি অনেক দূর থেকে এসেছি, এই কাজটা না হলেও অন্য কোনো কাজ থাকলে আমাকে দিন। তখন স্যার বলে, আমরা তো আর আপনাকে আসতে বলিনি, আপনি নিজের ইচ্ছা এসেছেন। আচ্ছা আপনি কি আগে কখনো প্রোডাকশন কোম্পানিতে কাজ করেছেন? রোশনাই মাথা নাড়িয়ে না বলে। তখন অন্য আরেকজন বলে, ভেরি গুড, আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনার কোনো ডিগ্রি নেই, আপনি আশা করছেন আপনার চাকরিটা হয়ে যাবে, কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, আমাদের একজন গুরুজি আসবে, তাকে কেয়ারটেকার করার জন্য একজন লোক লাগবে, মানে রান্নাবান্না করে দিতে হবে, ঘর মুছতে হবে, এটাই। এটা করতে কি আপনার সম্মান লাগবে? রোশনাই বলে, না না আমার সম্মান লাগবে কেন, কাজ তো কাজই হয়, আপনারা যদি আমাকে একটা সুযোগ দেন আমি ঠিক কাজটা করে নেব। বাড়িতে বড়মা দাদুকে চা দেয়। তখন ছোট এসে দাদুকে বলে, বাবা আমাকে ডেকেছিলে? দাদু বলে, হ্যাঁ তোমাকে ডেকেছিলাম। ঠাম্মি বলে, গরিমার তো অপারেশন হয়ে গিয়েছে, এখন আমরা নিশ্চিন্ত। ছোট বলে, হ্যাঁ মা আমার খুব ভালো লাগছে, গরিমা সুস্থ হয়ে গিয়েছে, কিন্তু এতদিন যে মেয়েটা এই বাড়িতে ছিল, সবার সেবা করলো, সে এখন কোথায় রয়েছে কি করছে সে ব্যাপারে তোমাদের কোনো খেয়াল নেই। হ্যাঁ অনেক ভালো আছি আমরা। ঠাম্মি বলে, তোমাকে অন্য কারণে ডেকেছি, তুমি এসব কথা বলো না। ছোট ঠাম্মিকে বলে, মা ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের বাড়িতে তো কত মানুষ আসে, তুমি তাদের নিজের হাতে খাইয়েছো, আজ রোশনাইয়ের কেউ নেই বলে রোশনাইকে নিয়ে কেউ চিন্তা করে না। আচ্ছা রোশনাই যদি তোমার বাড়ি মেয়ে হতো, তোমার যদি আত্মীয় হতো, তুমি কি চিন্তা করতে না? তোমার বাড়িতে মেয়েটাকে শুধু শুধু অপরাধী প্রমাণ করা হলো, মেয়েটা যখন নিজেকে নির্দোষ প্রমাণ করলো তারপর মেয়েটাকে কেউ বিশ্বাস করলো না, মেয়েটাকে বাড়ি ছেড়ে চলে যেতেই হলো। এরপর আর যে ভালো থাকুক, আমি তো ভালো নেই, আমি কেন শুধু আমি, বড়দা, বড়বৌদি কেউই ভালো নেই আমরা। ওই যে আমাদের বাড়ির অসহায় মেয়েটা মিনি, ও ভালো নেই। দাদু বলে, আমার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে গেল, আমার কি খারাপ লাগছে না? আমি তো তোমার মাকে বোঝাতে পারছি না মেয়েটা ভালো ছিল। জাহ্নবী সুরঙ্গমাকে বলে, দেখুন আন্টি সময় সবটা ভুলিয়ে দেয়। তখন রোশনাই বাচ্চার সামনে ছিল, তাই বাদশা রোশনাইয়ের পিছিয়ে ঘুরতো, কিন্তু আমার মনে হয় না গরিমার এই অবস্থার পর বাদশার অন্য কোনো মেয়ের দিকে তাকাবে। আর ওই যে মেয়ে রোশনাই, ও তো নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। আমি এতটুকু জানি ও যেখানে গিয়েছে কোনো একটা কন্ট্যাক্ট করে গিয়েছে। সুরঙ্গমা বলে, আমি সব জানি জাহ্নবী, ওই মেয়েটাকে আমি হারে হারে চিনি। বাবলু বলে, আপনাকে তো ধন্যবাদ জানানো দরকার, আপনার জন্য অলক্ষ্মী আমাদের বাড়ি থেকে চলে গিয়েছে, আমাদের বাড়িতে তো লক্ষ্মী এসেছে। আমি শুধু চাই গরিমার বাদশা সুখী সংসার করুক। নীলাদ্র এসব কথা বিরক্ত হয়। নীলাদ্র বলে, এসব কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, চলুন আমরা গরিমাকে দেখে আসি। ঠাম্মি ছোটকে বলে, তোমাকে একটা কথা বলার জন্য ডেকেছিলাম। ছোট বলে, হ্যাঁ তা আমি জানি, কিন্তু আমার মনে যে কথাগুলো এসেছে আমি সেগুলো তোমাকে বললাম। ঠাম্মি বলে, তুমি এখনো সংসারে কিছু বুঝোই না ছোট। ছোট বলে, হ্যাঁ আমি কিছু বুঝি না সংসারের, তবে হ্যাঁ আমি তোমাদের মতো বুঝতেও চাই না, তবে কে ভালো কে খারাপ সেটা বোঝার ক্ষমতা আমার রয়েছে, তোমরাই আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছো এটা।
বড় মা ছোটকে বলে, মেয়েটা এ বাড়িতে ছিল অসমান হয়েছিল, মেয়েটা গিয়েছে ভালোই হয়েছে, এখন নিজে মাথা উঁচু করে বাঁচতে পারবে। ঠাম্মি বড় মাকে বলে, দেখো তাতে আমাদের কোনো সমস্যা নেই, ও ওর মতো বাঁচুক, কিন্তু ও যতদিন আমাদের বাড়িতে ছিল আমাদের বাড়িতে অশান্তি লেগেছিল। ও তার আমাদের বাড়িতে জন্মায়নি, বাচ্চা নিয়ে এসেছিল। রোশনাইকে ঘিরে বাচ্চার সাথে কত ঘটনা ঘটেছে, শুধুমাত্র গরিমার মতো ভালো মেয়ে দেখে সব মেনে নিয়েছে। ছোট বলে, আমাকে তুমি শিখিয়েছিলে ভালো মন্দ তফাৎ, এখন মনে হচ্ছে তুমি তো কিছু জানো না। যাই হোক, আমি রোশনাইকে কল করেছিলাম, অনেকবার কল বাজলো কিন্তু ফোনটা ধরলো না। এটা স্বাভাবিক, মেয়েটার মনে তো অনেক অভিমান রাগ রয়েছে। শুধু যদি একটু জানতে পারতাম মেয়েটা কেমন রয়েছে তাহলে হয়তো একটু শান্তি পেতাম। ঠাম্মি বলে, তারও তো কৃতজ্ঞতা বোধ নেই, তুমি তার জন্য কি কম করেছো? ফোন ধরলো তোমার? শোনো ছোট, এসব মেয়েরা একটু বেমান হয়, এসব মেয়েরা কারো কথা ভাবে না। ওইদিকে রোশনাইকে স্যাররা বলে, গুরুজির ক্যারেক্টার হিসেবে কাজ করতে আপনার কোনো অসুবিধা নেই তাই তো? রোশনাই বলে, না স্যার, আমার কোনো অসুবিধা নেই। ম্যাডাম রোশনাইকে বলে, আপনাকে দুপুরে লাঞ্চটা এখান থেকে দেওয়া হবে, আর আপনার কাজের জন্য আমরা আপনাকে দশ হাজার টাকা দেবো, আর আপনি কোথায় থাকবেন? রোশনাই বলে, আমি তো আজকে মুম্বাই আসলাম, কাজ যখন পেয়েছি থাকার জায়গা একটা হয়ে যাবে। তখন ম্যাডাম বলে, মুম্বাইতে থাকাটা অনেক কষ্টের, অনেক টাকা খরচ হবে, আপনি তো এটাকে থাকতে পারবেন না। আপনি এক কাজ করুন, আমাদের রিহার্সাল রুমে জায়গা খালি রয়েছে, আপনি ওখানে থাকতে পারেন, আপনার থাকা খাওয়ার যাতায়াতে টাকাটা বেঁচে যাবে, আর আপনার সুবিধা হবে। কাল গুরুজি আসলে আপনি কাল থেকে কাজ শুরু করতে পারবেন। শুধু গুরুজি নয়, অনেক ছেলেমেয়েও রয়েছে, তারা কিছু খেতে চাইলে সেগুলো এনে দিতে হবে। নিচে দোকান রয়েছে, আপনি ম্যানেজ করতে পারবেন তো? রোশনাই বলে, না না ম্যাডাম, আমার কোনো সমস্যা হবে না। তখন ওই ম্যাডাম বলে, ঠিক আছে তাহলে আপনি কাল থেকে জয়েন করুন। রোশনাই চাকরিটা পেয়ে অনেক খুশি হয়ে যায়, অন্তত একটা থাকা খাওয়ার জায়গা তো হলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।